ছাতা মাথায় করে বেরিয়ে পড়েছি পাড়ার দোকানে, আর সঙ্গে রয়েছে বৃষ্টি। আজকে খুব ইচ্ছা হলো এই বৃষ্টির ওয়েদারে একটু লোটে মাছ খাওয়ার, তাই পাড়ার দোকান থেকে নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ। তো যাচ্ছি বাড়ির দিকে, আর পড়ছে ঝিরঝিরি বৃষ্টি। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে আজকে দেখাবো আমার পছন্দের লোটে মাছ রান্না। বাড়ি এসে লোটে মাছগুলো ভালো করে জলে ধুয়ে বেছে কেটে নিয়েছি, আর ধুয়ে নিয়েছি টমেটো আর ধনেপাতা। সঙ্গে নিয়েছি দুখানা পেঁয়াজ বড় সাইজের, একটা রসুন আর এক টুকরো আদা আর একটা তেজপাতা। এগুলোকে ভালো করে কুচি করে বেটে নেব। পেঁয়াজগুলো বাটবো না, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি লোটে মাছগুলো ধোয়া, আর রয়েছে পেঁয়াজ কুচি, লঙ্কা চারখানা কুচি করে, আর রয়েছে আদা বাটা, রসুন বাটা, হলুদ, লঙ্কা, একটা তেজপাতা। চলো, লোটে মাছ তো আগেই ধুয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে তেলটা দিয়ে, তেলটা ততক্ষণে গরম হোক, ততক্ষণে আমি যে মশলাগুলো আছে ভালো করে একটু মাখিয়ে নিই। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। যে তেজপাতাটা ছিল গোটা, সেটাকে দুভাগ করে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখানে তোমরা হাফ চামচি চিনিও দিয়ে দিতে পারো। তেলের মধ্যে চিনি দিলে তরকারি রান্নার কালারটাই একদম চেঞ্জ হয়ে যায়। যে আমি মশলাগুলো একসাথে মাখিয়ে নিয়েছিলাম, সেই মশলাগুলো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি। নুনটা এখন অবশ্য দেব না, পরে দেব। এই মশলাগুলো হালকা করে ভেজে নেওয়ার পর প্লেটের মধ্যে যে মশলাটুকু অবশিষ্ট ছিল, ওর মধ্যে হাফ কাপ জল দিয়ে আমি এই মশলাটার মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালো করে আঁচ বাড়িয়ে ভেজে নেব। আঁচটা বাড়িয়ে যেই হালকা হাতে ভেজে নেওয়ার পর আমি স্টিমটা কমিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রাখবো মশলাগুলো। আমার মশলাগুলো দেখো, এখানে খুব সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে, আর মশলার যে গন্ধ ছাড়ে সেই গন্ধটাও চলে গেছে। আমি দিয়ে দিয়েছি এখানে 1 চামচি মতন নুন। এখানে তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে। আমি নুনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচি চিনি। চিনিটা দেওয়ার কারণ এখানে স্বাদের পরিমাণটা সুন্দর হয়, একদম মেকআপ এসে যায়। এবার এখানে তোমরা ঝাল যদি বেশি খাও, ঝাল বেশি দিতে পারো, মিষ্টি নাও দিতে পারো। আমি অবশ্য মিষ্টিটা দেওয়ার কারণ মশলার মেকআপ আসার জন্যে। এখানে আমার মশলা ভাজা কমপ্লিট। মশলাটা ভাজা হওয়ার যে উপায় তোমরা কিভাবে বুঝবে, দেখবে মশলাটা দিকে গন্ধও চলে গেছে এবং তার সাথে সাথে তেল ছেড়েছে, তখনই বুঝে যাবে যে মশলা ভাজা কমপ্লিট।
মশলাগুলোর মধ্যে আমি লোটে মাছগুলো দিয়ে দিলাম। লোটে মাছের মধ্যে হাফ কাপ জলও মিশিয়ে দিয়েছি, কারণ লোটে মাছে তো জল ছাড়ে, তাই আমি বেশি জল দেব না। আমি লোটে মাছটা দেওয়ার পর মশলা দিয়ে ভালো করে লোটে মাছটা একটু হালকা খুন্তির দ্বারায় নাড়িয়ে নিয়েছি। এবার যেই একটু ভালো করে স্টিমটা বাড়িয়ে লোটে মাছ এবং মশলাগুলো নাড়িয়ে নেব। নাড়ানোর পর আমি স্টিমটা কিছুক্ষণ বাড়িয়ে রাখার পর আমি স্টিমটা একদম মিডিল করে দেব। মিডিল করে আমি ঢাকা দিয়ে দেব। 15 মিনিট ঢাকা দেওয়ার পর এখানে আমার লোটে মাছ দেখো একদম কমপ্লিট। এই যে লোটে মাছে একদম গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, আর এখানে কোনো মশলারও গন্ধ ছাড়ছে না, আর একদম তেল ছেড়ে গেছে, আর আমার মশলাগুলো পুড়েও যায়নি। একদম গোটা গোটা লোটে মাছ। এই লোটে মাছ গরম ভাতে দারুণ লাগে, তোমরাও খেয়ে দেখতে পারো, কেমন লাগবে কমেন্টে জানাবে। আমার লোটে মাছ রান্না করা কমপ্লিট। আমি বেরিয়ে পড়েছি বৃষ্টি মাথায় করে, যাব একটু রেশনে। রেশনে যাব, আর এদিকে ঘরের সামনেটা কতটা জল জমে গেছে, জলের সাথে সাথে পড়েছে শ্যাওলা, অনেক মানুষও পড়ে যাচ্ছে এই শ্যাওলার কারণে। যাচ্ছি একদম গ্রাম্য পরিবেশের মাঝখান দিয়ে রেশন দোকানে, কারণ যেই হারে বৃষ্টি হচ্ছে, যদি টোটো বন্ধ হয়ে যায় তাহলে আর রেশন আনা হবে না। আমাদের রেশন নেওয়া কমপ্লিট হয়ে গেছে, টোটো দাঁড়িয়ে রয়েছে রাস্তার ধারে, তাই রাস্তার ধার থেকেই একটু ঠাকুরের জন্য মিষ্টি আর নিজেদের ঘরে সবাই খাবে সেই মিষ্টিটাই নিয়ে নিচ্ছি নিজেদের পছন্দের। তোমাদের বলো তো কোন কোন মিষ্টি পছন্দ? আমি নিয়েছি আমার পছন্দের ছানার জিলাপি। চলো দেখো পুরো স্টেশন জুড়ে একদম জলে জলাকার, সারা রাস্তায় জল, টোটো কিছুটা চলছে কিছুটা বন্ধ, কারণ জল জমে গেলে তাদের অসুবিধা, পেটে লাথি পড়ে, ব্যাটারি বন্ধ হয়ে যায়, তাই অনেক টোটোই, প্রায় টোটোই বন্ধ থাকে। এই স্কুল যারা অফিস যায় তাদের ভীষণই অসুবিধা। তাছাড়া এখানে অল্প জলেই অনেকটা জল দাঁড়িয়ে পড়ে, এখানে অনেক মানুষেরই সুবিধা অসুবিধা থাকেই। চলো বাড়ি যাই, অনেক কাজ আছে। তার সাথে সাথে মেয়ের স্কুল, এখন কদিন মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না এই বৃষ্টির কারণে, তার সাথে সাথে জল জমেছে। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তার সাথে সাথে আজকে খাওয়া হবে লোটে মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত। মাঠটা দিয়ে পার করছি, মনে পড়ছে এখন গরমকাল, বৃষ্টির ওয়েদারের কারণে মাঠটা পুরো জলে জলাকার, পুরো মাঠ ফাঁকা। চলো ধীরে ধীরে বাড়ি যাই, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করতে থাকো।